খালেদা জিয়া কি করেছিল?
আপনিই বলুন কি করেছিল?
মুরগির উপরেও বোমা মেরেছে।
সবাই তো বলাবলি করছে শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনি কি আসলে পালিয়ে গেছেন?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে আপনি কি করবেন আফা?
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
তেল ছাড়া কিভাবে রান্না করবো আফা, আপনি কি বলতে পারেন?
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো।
ডক্টর ইউনূস পদ্মা সেতুর বিরোধিতা করেছে, তাকে কি করা উচিত?
আমাদের এটা এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুপনি দিয়ে উঠাই নেওয়া উচিত, মরে যাতে না যায়। একটু পদ্মা পদ্মা নদীতে দুটো চুপনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত।
আফা, খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে চায়, আপনি কি বলেন?
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই।
খালেদা জিয়া সম্পর্কে আপনি কিছু বলেন।
এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুটু এঁকে হাসপাতালে যান।
আর আর চট্টগ্রাম বাসীলাই আপনার কি হ্যাট হুরেনি?
আনারা কেন আসুন, বেগুন গম আসুন নি তোর লাগে আর ফুটপুরে, তাই আইস আমি আইসি।
খালেদা জিয়া তো কারাগারে আছে, কেন আছে একটু বলেন তো খুলে।
আজকে খালেদা জিয়া কারাগারে কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য, সেই এতিমের টাকা এতিমের হাতে আর যায় নাই, সব নিজেরা পকেটস্থ করেছে।
আফা, তারেক জিয়া সম্পর্কে আপনার অভিমত কি একটু বলেন তো?
আর একজন কুলাঙ্গার বানিয়ে রেখে গেছে জিয়াউর রহমান, সে এখন লন্ডনে বসে আছে। সে গেল কেন লন্ডনে? দু হাজার সাত সালে তখন কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে আর কোনোদিন রাজনীতি করবে না বলে মুচলেখা দিয়ে দেশ থেকে চলে গিয়েছিল।
রাজাকারের নাতিপুতিরা কি মেধাবী কিনা, নাকি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা মেধাবী?
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ছেলের নাম তো জয় রেখেছেন, জয় মানে কি আপা?
তোর ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব क्या है? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন চলে যাওয়ার সময় বলতেছে और एक নমরুদ পয়দা হুয়া।